আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করব আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগতম আমার নতুন এই ভিডিওতে। আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটি হচ্ছে একটা earphone রিলেটেড ভিডিও। অনেকেই প্রশ্ন করবেন, ভাই হঠাৎ পিসি রিভিউ ছেড়ে কেন earphone ভিডিওতে আসছেন? তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। অনেক গেমার আছেন যারা আমাকে ইনস্টাগ্রামে প্রশ্ন করছেন, ভাইয়া কমের ভিতর, একদম কমের ভিতর ছয়শো থেকে এক হাজার টাকার ভিতর কোনো earphone আমাদেরকে দেখান যেটা ব্লুটুথ হবে, পিসিতে ব্লুটুথ কানেকশন দিয়ে যেন গেম খেলতে পারি, কারণ বড় earphone গুলো গেম খেলতে গেলে কান ব্যথা করে বা লাগিয়ে রাখলে ঘাড়ও ব্যথা করে অনেক সময়। তো যাই হোক, তাদের জন্য আজকে একটা কম বাজেটের ভিতর earphone নিয়ে এসেছি, যেটি হচ্ছে Dareu ডি থ্রি মডেলের একটা earphone. তো যাই হোক, earphone টিকে আনবক্স করে নেওয়া যাক।
One hour later.
প্রচুর যুদ্ধ করে এটাকে আনবক্স করতে হবে, দেখতেই পারতেছেন একবারিতেই আনবক্স করে নিলাম। তো আনবক্স করার পর ফার্স্টেই আপনার আসবে এয়ারবাডসটি, এটার পুরা চার্জিং বক্স সহ, তারপর এটার যে কাভারটি রয়েছে সেটি, এটা নিচে রয়েছে একটা type A to type C cable, যেটি আপনার কিনা খুবই ছোট একটা কেবল, কোনো ডাটা কেবল না। তারপর থাকবে আপনার কিছু বার্ডস, রাবার বার্ডস, যেগুলো দিয়ে আপনার কানে লাগাবেন। তো এটাও প্রচুর পরিমাণ নয়েজ ক্যান্সেলেশন করতে পারে এগুলো, বার্ডসের কোয়ালিটিও খুব ভালো লাগছে, যেন কোনো বার্ডস মনে হলো না। তো তারপর রয়েছে একটা ম্যানুয়াল, যেটা আমরা সাধারণত পড়ি না। তো এই ছিল বক্সের ভিতর, আর কিছুই নাই। তো এখন এই বক্সটাকে আমরা গুছিয়ে তার মতো রেখে দিই। আমরা
Two hours later.
শুরু করব আমাদের এয়ারবাডসটিকে নিয়ে। এয়ারবাডসটিকে নিয়ে যে কথাগুলো বলবো সেগুলোর প্রথমে আমি বলবো এটার লুক এবং ফিনিশিং। এটার লুকটা দেখতে আপনারা দেখতেই পারতেছেন কিছুটা এলিয়ান লুক টাইপের দেওয়ার চেষ্টা করেছে তারা। এখানে কিন্তু লাইট জ্বলে, যেমন আমি বক্সটাকে এভাবে ওপেন করে এভাবে যদি লাগাই দেখতে পারতেছেন এখানে লাইট জ্বলে। এই লাইটগুলো কিন্তু কোনোভাবে আপনি কন্ট্রোল করতে পারবেন না, এগুলো অটো। আর এই বক্সটার ব্ল্যাক এবং ম্যাট ফিনিশিং, উপরে Dareu লোগো রয়েছে। পিছন দিকে যদি আসি এখানে একটা টাইপ সি ফিমেল পোর্ট এবং একটা ইন্ডিকেটর দেওয়া রয়েছে। এখানে যদি চার্জ হয় তাহলে রেড কালার হবে, চার্জ ফুল হয়ে গেলে গ্রিন কালার হবে এবং বক্সটি ওপেন করলেও গ্রিন কালার একটা লাইট জ্বলবে। আরেকটা কমপ্লেন করবো এলইডিকে নিয়ে। এখানে যে এলইডিগুলো দেখতে পাচ্ছেন আপনার এখানে একটু ডিস্টার্ব আছে, যদি একটাতে লাল কালার দেয় অপরটাতে আপনার একটু গোলাপি কালার ভাইব দিবে। আমি জানি না এটা মানে এলইডি সমস্যা বা কোনো কিছু হতে পারে। যাই হোক, বক্সটাকে যদি ওপেন করি দেখতেই পারতেছেন আপনার এয়ারবাডস দুটি। এই এয়ারবাডস দুটি আপনার আমার কিছুটা সাইবার পাঙ্কের থিম মেনটেন করে বানানো বানিয়েছে বলে মনে হয়েছে। তো দেখতেই পারতেছেন ব্ল্যাক এবং ইয়েলো লুক দেওয়া। তো এই হচ্ছে আপনার রাবারের এয়ারবাডসগুলো। এখানে যে দুইটা স্টিলের খাঁজ কাটা অংশের ভিতর দেখতেই পারতেছেন, মানে কপার ইউজ করা হচ্ছে এখানে, আসলে চার্জিং, এটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন আর এটা হচ্ছে আপনার মাইক। তো যাই হোক, এ হচ্ছে এয়ারবাডসটি। এখানে ইন্ডিকেটর রয়েছে এবং এখানে একটা আপনার কি বলে আর জিবি একটা লোগো রয়েছে Dareu। তো যাই হোক, তো এবার আসি বক্সের বিষয়। বক্সে যে এখানে তিনটা ডট দেখতে পাচ্ছেন কপারের, আর এখানে তিনটা কপার যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই বক্সের ব্যাটারি প্যানেলের সঙ্গে উপরে যে এলইডি প্যানেলটাকে রয়েছে সেটিকে কানেক্ট করে।
আর এটা হচ্ছে আপনার যে পার্টটা যেখানে আপনি এয়ারবাডস রাখবেন, ভিতরে যে ইয়েলো পার্টটা দেখতে পারতেছেন এখানে এই পার্টগুলো এবং এই পার্টগুলো পুরোটাই হচ্ছে আপনার ইয়েলো ম্যাট ফিনিশিং। আর ভিতরে যে এখানে এবং এখানে দেখতে পারতেছেন সেখানে হচ্ছে আপনার ইয়েলো ওই কি বলে গ্লসি ফিনিশিং দেওয়া। তো যাই হোক, এখন আমরা একটু এয়ারবাডসগুলোকে রেখে দেখি চার্জ হয় কিনা। তো আমার কাছে যে ইউনিটটা রয়েছে এটা মাত্র এসেছে, এটা পুরো আমি ইনটেক বক্স ওপেন করেছিলাম, যার কারণে আসলে আমি দেখতে পারিনি। তো এটা আসলে মনে করেন যে আমি চার্জ দেওয়ার ট্রাই করেছিলাম, আমি আসলে চার্জ বেশিক্ষণ দিতে পারিনি, যেহেতু খুব শর্ট সময়ের জন্য আমার কাছে আসছে, তাড়াতাড়ি এটাকে রিটার্ন করতে হবে। তো যাই হোক, এটা বাকি বিষয়গুলোতে যাই। প্রথম কথা বলবো, প্রথম যেটা বলবো এটা হচ্ছে ব্লুটুথ ফাইভ ফাইভ দিচ্ছে তারা, যেটা Dareu অফিসিয়ালি ভাবে ক্লেম করতেছে, মানে ব্লুটুথ ফাইভ পয়েন্ট জিরো যেটা আপনারা বলতে চান, বাট আমি এখনো চেক করিনি তাই বলতে পারলাম না। তো যাই হোক, এটার যে এয়ারবাডসগুলো রয়েছে সেটা আপনার প্রচুর পরিমাণে নয়েজ ক্যান্সেলেশন করতে পারে। তো যাই হোক, এটা মানে একটু চার্জ হয়েছে, এটা দেখতে পাচ্ছেন একটু লাইট জ্বলতেছে, তো একটু দেখতে পাচ্ছেন এই মোটামুটি এফেক্ট। ও আচ্ছা, যেটা বলতেছিলাম প্রচুর পরিমাণে নয়েজ ক্যান্সেলেশন করতে পারে। আপনি যদি কোনো লাইট লাউডলি এরিয়াতে থাকেন, তো সেক্ষেত্রে যদি আপনি এভাবে কানে লাগান তাহলে দেখতে পারবেন কি আপনার বাইরের সাউন্ডটা তেমন একটা আসবে না, আপনার শুধু ভিতরে যে গান বা যেটাই চাচ্ছেন সেটা আপনি শুনতে পারবেন। এরপর বলি এয়ারবাডসের, এয়ারবাডসে আপনি চার্জিং ব্যাকআপ পাবেন এক থেকে দেড় ঘন্টা যদি আপনি পুরো কথা বলেন। আর যদি কথা না বলেন, শুধু গেম খেলেন, তাহলে দেখা যাবে যে আপনি তিন ঘন্টার মতো পাচ্ছেন। আর যদি আপনি মনে করেন গান টান ফালায় রাখছেন বা কিছু করতেছেন না, তাহলে দেখা যাবে আপনার চার পাঁচ ঘন্টা চলে যাবে অনায়াসে। বক্সের ব্যাকআপ হচ্ছে আপনার এয়ারবাডসটাকে পুরোপুরি চার্জ করতে পারবে দুই থেকে তিনবার বক্সের যে ব্যাটারি। এরপর আসি ব্যাটারি, এদের ব্যাটারি ক্যাপাসিটির বিষয়। বক্সের যে ব্যাটারিটি রয়েছে সেটি হচ্ছে চারশো মিলি অ্যাম্প আওয়ার, আর এয়ারবাডসের যে ব্যাটারিগুলো রয়েছে সেটা হচ্ছে পঞ্চাশ মিলি অ্যাম্প আওয়ার। তো যাই হোক, এরপর আসি এটার ওয়েট নিয়ে। যদি খালি এয়ারবাডসটার ওয়েট মাপেন তাহলে thirty five point five gram আসবে। আর যদি এয়ারবাডস সিঙ্গেল ওয়েট চেক করেন তাহলে ফোর পয়েন্ট নাইন গ্রাম আসবে। আর যদি দুইটা একসাথে নেন তাহলে নাইন পয়েন্ট এইট গ্রাম। আর যদি সবগুলো একসাথে নেন তাহলে অলমোস্ট ফর্টি এইট গ্রাম আসে সব মিলিয়ে। তো এই হচ্ছে এয়ারবাডস।
বলেন কি?
এয়ারবাডসটায় আপনার চার্জ হতে বেশিক্ষণ লাগে না, আধা থেকে এক ঘন্টার মধ্যে এটা চার্জ হয়ে যায়। আর বক্স যেটা, এই বার্ডসের বক্সটা যেটা, সেটা আপনার এক ঘন্টার মতো সময় লাগে। তো এটা হচ্ছে এটার এয়ারবাডসের ফিচার্স। তো দেখতেই পাচ্ছেন একটা এলিয়ান লুক দিচ্ছে, আর জিবি চলছে। তো যাই, তো যেটা বলতেছিলাম, এটা কিন্তু ওয়াটারপ্রুফ, আইপিএক্স ফোর রেটিং দেওয়া এই ওয়াটারপ্রুফ এয়ারবাডসটি। তো এই ছিল এয়ারবাডসের বিষয়। তো আরও কিছু বলতে চাচ্ছিলাম, বাট এটার কোন প্রসেসর ইউজ করা হচ্ছে, কোন সাউন্ড টেকনোলজি ইউজ করা হচ্ছে সেগুলো আসলে আমি জানতে পারিনি বা জানার চেষ্টা করেছিলাম, আমি কোথাও পাইনি। তো আমি আসলে এইভাবেই বললাম। বক্সে তারা কিছু জিনিস ক্লেম করতেছে যে ওয়্যারলেস ফাইভ পয়েন্ট জিরো, যেটা আমি আপনাকে বললাম, কুল আর জিবি, সিক্সটিন ঘন্টা ওয়ার্কিং টাইম। আসলে এটা জীবনে সিক্সটিন ঘন্টা ওয়ার্কিং টাইম হবে না। তো এখানে কিছু চ্যাংচুং ভাষা, মানে
Wait a minute.
মানে চাইনিজ ভাষায় কিছু জিনিস লেখা আছে, কি কি লেখছে কিছুই বুঝতেছি না, যেহেতু আমি বাঙালি মানুষ, আমি চাইনিজ ভাষা জানি না আর জানতেও চাই না। তো এই ছিল আসলে এটার আজকে অনেস্ট রিভিউ। এটার অনেস্ট রিভিউ দেওয়ার মতো আসলে তেমন কিছু নাই। তো এইটাই হচ্ছে এয়ারবাডসের একটা অনেস্ট রিভিউ। তো যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।